আর কিন্তু দোকান থেকে মিষ্টি দই কিনে আনতে হবে না, বাড়িতেই কিন্তু পারফেক্ট মিষ্টি দই বানিয়ে নিতে পারবেন এইভাবে। তবে হ্যাঁ, দশ মিনিটে কিন্তু দই বানানো যায় না, মিনিমাম আধ ঘন্টা তো লাগেই দইটা বানাতে। কারণ দইটা জমতে আমার মোটামুটি আধ ঘন্টায় লেগেছিল এই মিষ্টি দইটা বানাতে। অনেকেই দেখছি দশ মিনিটে বানিয়ে ফেলছে, কিন্তু আমি পারিনি। প্রথমেই বেশ কিছুটা টক দই, মানে ওই ওই একশো গ্রামের মতো টক দই আমি এই ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি তার জলটা ঝরিয়ে নিতে। এখানে কিন্তু জল ঝরানো টক দই লাগবে। তারপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে ওই হাফ কাপের মতো চিনি দিয়েছিলাম ক্যারামেল হওয়ার জন্য। চিনিটা দেওয়ার পর আমি গ্যাসটা জ্বালিয়েছি, তারপরে একটু একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, তাতেই কিন্তু ক্যারামেলটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিয়ে আমি ঠান্ডা জল মিশিয়ে পুরোপুরি ক্যারামেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি জলের সাথে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। দুধটা দিয়েও ভালো করে মিশিয়ে নেবো সবটা। এরপরে আবার গ্যাসটা আমি অন করে দেবো। ক্যারামেলটা হওয়ার পরই কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছিলাম, নাহলে কিন্তু পুড়ে আবার তিতো হয়ে যাবে, তাই বেশি কিন্তু লাল করা চলবে না। এবার আমি দুটো এলাচ ফাটিয়ে দিচ্ছি আর গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। এলাচটা দিলে এলাচের একটা সুন্দর ফ্লেভারও আসবে। এবার আমি এখানে দেড় কাপের মতো গুঁড়ো দুধ দিয়েছি। মিল্ক পাউডারটা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ওই দুধটা হালকা গরম হওয়ার পরই কিন্তু মিল্ক পাউডারটা দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে। এরপরে কিছুক্ষণ ফুটিয়ে দুধটাকে একটু কমিয়ে নেব। তারপরে যদি কেউ চায় একটু চিনি দিতে পারেন, আমার মনে হয়েছে তাই আমি ওই তিন চার চামচের মতো চিনি দিয়েছি, কারণ গুঁড়ো দুধ আগে থেকেই দেওয়া ছিল, তাই মিষ্টিটা একটু বুঝে যে যেমন খায় সেভাবে দিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, যেন হাত দেওয়া যায় বা আঙুল ডোবানো যায় এরকম গরম রাখতে হবে। তারপরে আমি যে দইটা ছেঁকে রেখেছিলাম সেটা একটা বাটিতে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। যেই বাটিতে দইটা পাতবো সেই বাটিতেই দইটা কিন্তু আমি একবারে নিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার ক্যারামেল করা দুধটা দিয়ে দিলাম বাটির মধ্যে। তারপরে এই দইটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে টক দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি আগে থেকেই জল গরম করতে দিয়ে দিয়েছিলাম আর একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছিলাম। এবার এই বাটিটাকে ওই জল গরম এর ওপরে দিয়ে দিলাম, দিয়ে এই বাটিটাকে একটা ঢাকা দিয়ে ঢেকে দেবো। তারপরে তার উপরে আবার ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়ে এই ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিয়ে আমি পনেরো মিনিটের মতো মিডিয়াম আঁচে ভাপে রেখে দিয়েছি। তারপরেও কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়ে দশ মিনিটের মতো ঠান্ডা হওয়ার জন্য কড়াইয়ের মধ্যেই দইটাকে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকাটা খুলে নিলাম। এখন কিন্তু দইটা মোটামুটি ভালোই জমে গেছে। এবার এটাকে ফ্রিজেও বেশ কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, কারণ ঠান্ডা ঠান্ডা দই বেশি ভালো লাগে। এতে কিন্তু পারফেক্টভাবে জমে যায়। বেশ ভালো মতো দইটা আমার জমেও গেছে, দেখতেও কিন্তু পুরো দোকানের দইয়ের মতোই হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল।
একদম মনেই হয়নি যে এটা বাড়িতে বানানো দই। খুব সুন্দর হয়েছিল। আপনারাও যদি এইভাবে একবার বানান তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি তো এরপর থেকে নির্ভেজাল দই বাড়িতেই এইভাবে বানিয়ে নেব।